ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা whatsapp বিজনেস একাউন্ট খুলবেন। হোয়াটসঅ্যাপে বিজনেস অ্যাকাউন্ট খুলে ওখান থেকে আপনার বিজনেসের যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন, সকল কাজ করতে পারবেন। তো কিভাবে আপনারা এইটা খুলবেন সে সম্পর্কে আজকে আইডিয়া দিব আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপটা এখানে ড্রাইভ করে নিতেছি। ড্রাইভ করা কমপ্লিট হয়ে গেলেই আমি আপনাদেরকে দেখাই দিতেছি। ব্যাকআপ চাইতেছে, গুগল ড্রাইভ ব্যাকআপ। আমি গুগল ড্রাইভ ব্যাকআপটা করে নিতেছি এখান থেকে। দেখেন আমার গুগল ড্রাইভ ব্যাকআপটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে রয়েছি। তো এখান থেকে আমি সেটিংয়ে চলে গেলাম। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিজনেস টুলস রয়েছে, অ্যাকাউন্ট রয়েছে, প্রাইভেসি রয়েছে, অ্যাডাপ্টার রয়েছে, চ্যাট রয়েছে, নোটিফিকেশন রয়েছে। তো এটা যেহেতু আমরা একটা বিজনেস অ্যাকাউন্ট করবো, সেহেতু এখানে যদি আমরা চাপ দিয়ে আমাদের বিজনেস অ্যাকাউন্টের একটি স্ক্যানার কোড দেখতে পারবো আমরা। এটা হচ্ছে আমাদের সেই স্ক্যানার কোড, যে স্ক্যানার কোড দিয়ে মানে সকল কাজ চালানো যাবে, সকল কাজ চালানো যাবে যেটি দিয়ে। তো এটা দেখালাম আপনাদেরকে। এখন দেখাবো কিভাবে আপনারা এখান থেকে বিজনেস টুলের কাজ কি, বিজনেস টুল দিয়ে কীভাবে কাজ করবেন সে বিষয়ে দিব আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন বিজনেস প্রোফাইল রয়েছে। বিজনেস প্রোফাইলে গেলে এখান থেকে গোইটে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি আমার একটা পিকচার দিয়ে রাখছি। কভার ফটোটা আমি সিলেক্টেড করিনি, কভার ফটোটা আমি সিলেক্টেড করে দিব। এখান থেকে আমি আমার একটা কভার ফটো সিলেক্টেড করে দিলাম। কভার ফটোটা সিলেক্টেড করে দিয়ে ডান করে দিলাম। ডান হওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কভার ফটোটি সিলেক্টেড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল মার্কেটিং এজেন্সি, এখানে ডিসক্রিপশন রয়েছে। ডিসক্রিপশন আপনার পছন্দ মতো দিবেন। SM network marketing এটা দিয়ে আমি সেভ করে দিলাম। এখানে বিজনেস আওয়ার্স রয়েছে, বিজনেস আওয়ার্স আপনারা সিলেক্টেড করে নেবেন। অলওয়েজ ওপেন, আমি অলওয়েজ ওপেন দিয়ে দিলাম। 24 ঘন্টা ওপেন রয়েছে, দিয়ে আমি এখান থেকে সেভ করে দিব। তো ইমেল, আপনারা এখান থেকে একটা ইমেল সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার একটা ইমেল সিলেক্ট করে নিতেছি। আমি আমার ইমেলটা দিয়ে দিতেছি, দিয়ে এখান থেকে সেভ করে দিব। ওয়েবসাইট, আমার ওয়েবসাইট থাকলে আমি দিব, না থাকলে দিব না। দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অ্যাট ফেসবুক, ইনস্টাগ্রাম। আপনি যদি চান ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু এখান থেকে ম্যানেজ করতে পারেন। তো আমি এখান থেকে প্রোডাক্টে ম্যানেজে যাব, প্রোডাক্টটা ম্যানেজ করব। তো এখান দেখতে পাচ্ছেন অ্যাড নিউ আইটেম, আপনার যে আইটেমটি রয়েছে, ধরুন এখানে আপনার আটা দিয়ে দিলেন, প্রাইস কত, প্রাইস ধরেন 5775 টাকা। ডিসক্রিপশন আপনার যে প্রোডাক্টের সম্পর্কে যা যা রয়েছে সব কিছু এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে অ্যাড ইমেজ রয়েছে, অ্যাড ইমেজে গিয়ে আপনারা এখান থেকে যে কোনো একটা পিকচার এখানে সিলেক্টেড করে নেবেন। আমি ধরেন এই পিকচারটাই সিলেক্টেড করে দিলাম, দেওয়া হয়ে গেলে আমি সেভ করে দেবো। এভাবে আপনার সকল প্রোডাক্ট এই জায়গায় করে দেবেন। যখন কাস্টমার আপনাকে একটা করবে তখন দেখতে পারবেন অটোমেটিকলি আপনার মানে ইনবক্সে কিন্তু সেটা চলে এসেছে। তো এখান থেকে আমি ব্যাক করলাম, ব্যাক করার পর গেটিং মেসেজ, তো দেখতে পাচ্ছেন এখানে গেটিং মেসেজ রয়েছে, রিপ্লাই সেন্ড এভরিওয়ান, আপনি এটা অল টাইম দিয়ে রাখবেন, সেন্ড গেটিং মেসেজ। তো দেখতে পাচ্ছেন গেটিং মেসেজ কিন্তু আমার এটা দেওয়া রয়েছে। Thank for your connecting please Prince by boost point limited, please let us know how can help you first connected. তো আপনারা আপনার পছন্দ মতো নাম্বার যে কোনো কিছু চাইলে এখানে অ্যাড করে নিতে পারেন। এখান থেকে এটা সেভ করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন away message, send away message, মানে যে কোনো কেউ আপনাকে মেসেজ পাঠাতে পারবে। তো এটাতে হয়ে গেলে আমি এখান থেকে সেভ করে দেবো। সেভ করা হয়ে গেলে কিন্তু আমার এই বিজনেস অ্যাকাউন্টটা, whatsapp বিজনেস অ্যাকাউন্টটা কিন্তু প্রস্তুত হয়ে গেল। তো এই বিজনেস অ্যাকাউন্ট দিয়ে আপনারা সকল বিজনেসের ক্ষেত্রে মানে অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। আপনার সকল প্রোডাক্ট এই জায়গায় করতে পারবেন। কাস্টমার সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে এসে অর্ডার করতে পারবে। সকল প্রোডাক্ট আপনার যেখানে দেখবে তখন থেকে দেখে আপনাকে অর্ডার দিবে। আপনার মানে খুব অল্প সময়ের ভিতরে আপনি অর্ডার অ্যাকসেপ্ট করতে পারবেন, সকল কাজ করতে সারতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আর পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।